পঞ্চাশটি ফায়ার অ্যান্ড এমার্জেন্সি ডিপার্টমেন্টের নতুন ভেহিকল তার যাত্রা শুরু আজ। মাননীয় মুখ্যমন্ত্রী তার যাত্রা শুরুর ইঙ্গিত দেবেন, পতাকা নেড়ে ফ্ল্যাগ অফ করবেন। অগ্নি নির্বাপন এবং জরুরি পরিষেবা দপ্তরের মন্ত্রী শ্রী সুজিত বসু রয়েছেন, তারা ফ্ল্যাগ অফ করে যাত্রা শুরুর ইঙ্গিত দিচ্ছেন। জঙ্গিপুরে একটি ফায়ার সার্ভিস স্টেশনেরও উদ্বোধন করা হবে আজ এই মঞ্চ থেকে।
অবশেষে নতুন বছরে জঙ্গিপুরে চালু হলো ফায়ার স্টেশনের। বৃহস্পতিবার বিকেলে কলকাতা থেকে ভার্চুয়ালি জঙ্গিপুর অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্রের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রঘুনাথগঞ্জ ফায়ার স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ও জঙ্গিপুরের দুই সাংসদ আবু তাহের খান ও খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় সহ বিশিষ্টজনেরা। সবুজ পতাকা নেড়ে দমকলের ইঞ্জিনের যাত্রা শুরু হয়। সেই প্রসঙ্গে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান বলেন,
সত্যি আজকে খুব গর্ববোধ করছি। আমরা সকলে ধন্যবাদ জানাই আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি জঙ্গিপুরের বিষয়ে তিনি এই যে আমাদের ফায়ার ব্রিগেড বিষয় নিয়ে আর কি তিনি আমাদেরকে সেই সুনজরের দিকে তাকিয়েছেন। ইতিপূর্বে আমাদের জঙ্গিপুর মহকুমায় শুধুমাত্র আমরা শামশেরগঞ্জে একটা ফায়ার ব্রিগেড ছিল আর কি, যে ফায়ার ব্রিগেডের ওপরে ফারাক্কা থেকে শুধু লালগোলা আর একদিকে নবগ্রাম খড়গ্রাম পর্যন্ত সে জঙ্গি শামশেরগঞ্জের উপরে নির্ভর করে।
এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে আগুন নেভাতেই লেগে যেত বহু সময়। ধুলিয়ান বা বহরমপুর থেকে দমকলের ইঞ্জিন আস্তে আস্তেই ঘটে যেত বড়সড় বিপর্যয়। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল জঙ্গিপুরেও হোক একটি ফায়ার স্টেশন। ভোট এলেই এলাকাবাসী এই দাবি রাখতেন ভোট প্রার্থীদের কাছে। একাধিকবার খলিলুরকেও ভোটে জিততে দিতে হয়েছে প্রতিশ্রুতি। অবশেষে স্বপ্ন পূরণ। ওমরপুর সংলগ্ন জাতীয় সড়কের পাশে পূর্ত দপ্তরের জায়গায় তৈরি হয়েছে জঙ্গিপুর ফায়ার স্টেশন। আনুষ্ঠানিক উদ্বোধনের সপ্তাহ দুয়েক আগেই অবশ্য দু হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর পূর্ত দপ্তরের পক্ষ থেকে ফায়ার স্টেশন কর্তৃপক্ষের হাতে ভবনের চাবি হস্তান্তর করা হয়। চার কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে এই স্টেশন। আপাতত দুটি ইঞ্জিন রয়েছে, প্রয়োজন পড়লে আরও গাড়ি বাড়ানো হবে বলেই দমকল কেন্দ্র সূত্রে জানা গিয়েছে।
সুজিত বোসজি ওনাকে।